বিজেপির ফ্যাক্ট ফাইন্ডিং টিম বাংলায় তারা কুৎসা করার নামে বেড়াতে আসে। এই ফ্যাক্ট ফাইন্ডিং টিমের নামে রাজনীতি করতে পাঠায় বিজেপি। যারা বড় বড় কথা বলতে আসে এখানে, তাদেরকে এই কৈফিয়ত তো দিতেই হবে। গুজরাট, উত্তরপ্রদেশ, হাতরাস, বিলকিস, ত্রিপুরা, মণিপুর, উড়িষ্যা, তারা সেখানে যায় না, বাংলায় রাজনীতি করতে আসে। মধ্যপ্রদেশের নারীদের প্রতি অত্যাচার বেড়েই চলেছে। সরকারি হাসপাতালের নার্স বা নার্সিং স্টুডেন্টকে প্রকাশ্য লোকজনের সামনে তাকে মেরে তার উপর অত্যাচার করে ফেলে পালিয়ে গেছে। এখনো পর্যন্ত দোষীকে ধরতে পারেনি। বিজেপির ফ্যাক্ট ফাইন্ডিং টিমটাকে এবার মধ্যপ্রদেশে পাঠানো হোক। বিরোধী দলনেতা মধ্যপ্রদেশে যান, গিয়ে কন্যা সুরক্ষা মিছিল করুন। ডবল ইঞ্জিন সরকার, সরকারি হাসপাতালে ওই ঘটনা ঘটেছে, কোথায় নিরাপত্তা? সমাজে যদি খারাপ জিনিস কিছু হয়, তৃণমূল কংগ্রেস তার নিন্দা করে, তার প্রতিবাদ করে, পুলিশ গ্রেপ্তার করে এবং আইনি ব্যবস্থা গ্রহণ করে। কিন্তু বিজেপির ফ্যাক্ট ফাইন্ডিং টিম যান মধ্যপ্রদেশে, গিয়ে ব্যবস্থা করুন, মন্তব্য তৃণমূল কংগ্রেসের মুখপাত্র কুণাল ঘোষের। একাধিক বিষয় নিয়ে বিজেপিকে কড়া ভাষায় আক্রমণ কুণাল ঘোষের।
মধ্যপ্রদেশ থেকে একটা ভয়ঙ্কর খবর এসেছে। মধ্যপ্রদেশে সরকার মধ্যপ্রদেশে প্রথমত গত কিছুদিন ধরে নারী নির্যাতন এবং মহিলা ঘটিত অপরাধ প্রবল বেড়ে গিয়েছে বলে বারবার বারবার খবর আসছিল। মধ্যপ্রদেশ নারী নির্যাতনে উদ্বেগজনক অবস্থায় আছে বলে খবর আসছিল। এর মধ্যে সর্বশেষ যে তথ্যটি এসেছে, মধ্যপ্রদেশে একটি সরকারি হাসপাতালে এক প্রশিক্ষণপ্রাপ্ত নার্স অথবা নার্সিং স্টুডেন্ট, তাকে বহিরাগত বাইরে থেকে ঢুকে প্রকাশ্যে লোকজনের সামনে তাকে মেরে ফেলে দিয়ে তার বুকের উপর বসে তার করেছে মধ্যপ্রদেশে। এবং এখনো পর্যন্ত আমরা সে ধরা পড়েছে বলে কোনো খবর পাইনি। মধ্যপ্রদেশ পুলিশের সর্বশেষ যে খবর আমরা পেয়েছি তাতে তারা বলছেন যে শহর জুড়ে খোঁজ চলছে, তল্লাশি চলছে। প্রশ্ন হলো, বিজেপির এই ফ্যাক্ট ফাইন্ডিং টিম যারা বেড়াতে এসছে পশ্চিমবঙ্গে কুৎসা করতে, এখানে কোনো বিচ্ছিন্ন সামাজিক অপরাধ ঘটে থাকলেও পুলিশ অ্যারেস্ট করে সঙ্গে সঙ্গে। তা এই ফ্যাক্ট ফাইন্ডিং টিমটাকে ঘাড় ধরে এবার মধ্যপ্রদেশে পাঠানো হোক। এই ফ্যাক্ট ফাইন্ডিং টিমের নামে যে রাজনীতি করতে বিজেপি লোক পাঠিয়েছে, তাদেরকে এবার পার্সেল করে মধ্যপ্রদেশে পাঠানো হোক। মধ্যপ্রদেশে যে ভয়ঙ্কর ঘটনাটা ঘটেছে, হাসপাতাল, সরকারি হাসপাতাল বহিরাগত ঢুকেছে, কোনো অন্ধকারে বা ফাঁকা জায়গায় নয়, প্রকাশ্যে। এবং যা খবর পাওয়া যাচ্ছে, কিছু লোক তার ছবি তুলেছে, তার ভিডিও হয়েছে। তো কোথায় ছিল নিরাপত্তা? কি করে একজন বহিরাগত ঢুকে সেই নার্স বা নার্সিং স্টুডেন্ট তাকে এইভাবে আক্রমণ করলো, কিভাবে সে হত্যা করলো এবং কিভাবে সে পালিয়ে গেল? তো যারা বড় বড় কথা বলতে আসেন এখানে, তাদেরকে এর কৈফিয়ত তো দিতে হবে। ফ্যাক্ট ফাইন্ডিং টিমকে ধরে মধ্যপ্রদেশ পাঠিয়ে দেওয়া হোক। এরা উন্নাও, হাতরাস, মধ্যপ্রদেশ, বিলকিস, গুজরাট, ত্রিপুরা, মণিপুর, ওড়িশা যায় না। এরা রাজনীতি করতে বাংলায় আসে। বাংলায় নারী নির্যাতন সিপিএম জমানার থেকে কমেছে, বাংলায় এই ধরনের ঘটনা অন্য রাজ্যের থেকে কম। এটা সমাজ, সমাজে যদি কিছু খারাপ ঘটে যায় বাংলায় পুলিশ ব্যবস্থা নেয়, আমরা সবাই প্রতিবাদ করি। কিন্তু মধ্যপ্রদেশে ভয়ঙ্কর ঘটনা ঘটল। এবার বিরোধী দলনেতাকে বলুন যে এখানে ঘুরছেন কেন, মধ্যপ্রদেশে গিয়ে কন্যা সুরক্ষা মিছিল করুন। বিরোধী দলনেতা মধ্যপ্রদেশে গিয়ে কন্যা সুরক্ষা মিছিল করুন। ডবল ইঞ্জিন সরকার, সরকারি হাসপাতাল, বহিরাগত যাচ্ছে, কোথায় নিরাপত্তা? কি করে ঢুকলো বহিরাগত? সকলের সামনে কি করে মেয়েটিকে মারধর করলো, ফেলে তার বুকের উপর বসে ঘটে দিল এবং পালিয়ে গেল। লোকে দেখছে, ছবি তুলছে, তাকে কেউ বাধা দিল না। সেই বিজেপি বড় বড় কথা বলবে। সিপিএম এর যে জমানায় একের পর এক এই ধরনের ঘটনা ঘটেছে। কেরলে পার্টি অফিসে, সিপিএম পার্টি অফিসে ধর্ষণের অভিযোগ আছে, তারা বড় বড় কথা বলবে। বিজেপির ফ্যাক্ট ফাইন্ডিং টিম অবিলম্বে পাঠিয়ে দেওয়া দরকার মধ্যপ্রদেশ। বিজেপিকে বলুন মধ্যপ্রদেশে আজ কি হলো, দাঁড়িয়ে ক্ষমা চাইতে। সমাজে যদি খারাপ জিনিস হয়, যদি কসবায় খারাপ ঘটনা ঘটেছে, তৃণমূল কড়া নিন্দা করেছে, আমাদের মুখ্যমন্ত্রী থেকে গোটা দল চায় কড়া ব্যবস্থা, এটা তৃণমূলই বলে। এই সামাজিক দায়বদ্ধতা কর্তব্য তৃণমূলের আছে।
এখানে অ্যারেস্ট হয়েছে, তদন্ত চলছে, তোমরা নাটক করতে নামছে কেন? আর সারা দেশে যে নারী নির্যাতন চলছে বিজেপি রাজ্যগুলোতে, মধ্যপ্রদেশে সরকারি হাসপাতালে ঢুকে নার্সিং স্টুডেন্টকে খুঁটে প্রকাশ্যে, তারপর বিজেপি বড় বড় কথা বলছে। ক্ষমা চাওয়া উচিত এসব নাটক করতে নামার আগে।
শুভেন্দু অধিকারীর ময়নাতে কন্যা সুরক্ষা যাত্রা।
মহারাষ্ট্র মধ্যপ্রদেশে গিয়ে করুক, শুভেন্দু অধিকারী কন্যা সুরক্ষা মধ্যপ্রদেশে গিয়ে করুক। এখানে অভিভাবক মমতা বন্দ্যোপাধ্যায় আছেন। কোনো সামাজিক অপরাধ হলেও পুলিশ সঙ্গে সঙ্গে ধরে, অ্যারেস্ট করে, তদন্ত হয়, কোথাও ফাঁসির দাবি, ফাঁসির রায় আদায় করে আনে। আর মধ্যপ্রদেশে কি হচ্ছে? খুন করে পালিয়ে গেল।
ছোট ঘটনা বলছেন, পরে উনি পরে উনি তার ব্যাখ্যা দিয়েছেন।
না, উনি আদৌ বলেননি, উনি আদৌ বলেননি। উনি বলতে চেয়েছেন বাংলায় কোনো ঘটনা ঘটলেই সেটাকে একটা রং দিয়ে আক্রমণ করা হয়, কিন্তু বিজেপি শাসিত রাজ্যগুলোতে ইভেন পহেলগাঁওয়ের মতো একটা ভয়ঙ্কর ঘটনায় তখন বিজেপি কি করে? কসবার ঘটনা বা এই ধরনের কোনো নারী নির্যাতন আমরা কোথাও একবারও কোথাও কেউ বলছি না ছোট ঘটনা। দেখুন, একটা বাংলা ভাষা হচ্ছে কসবার ঘটনা খারাপ ঘটনা, কসবার ঘটনাকে ছোট করে বা লঘু করে দেখাবার চেষ্টা কখনো ডক্টর মানস ভূঁইয়া করেননি, তৃণমূলের কেউ করছে না। পুলিশ সঙ্গে সঙ্গে অ্যারেস্ট করেছে। এবং মানস ভূঁইয়া যেটা তুলনা করেছেন যে সারা ভারতে এত সংখ্যক এত রকম ঘটনা ঘটছে, পহেলগাঁওতে এত বড় ঘটনা ঘটছে, বিজেপি সেগুলো ছেড়ে এখানে অকারণ কুৎসা করার চেষ্টা করছে। ফলে কখনো এটাকে লঘু করা বা ছোট করার কোনো চেষ্টা ডক্টর ভূঁইয়া করেননি।